হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি msi একটি 510-এর motherboard সার্ভিস করব। তো আপনাদের দেখতে পাচ্ছি একটা আমি নতুন আইসি নিয়ে আসছি। তো এই মাদারবোর্ডটির এই আইসিটির প্রবলেম ছিল, অর্থাৎ যে বেসিক ইনপুট আউটপুট আইসি, অর্থাৎ যে বায়োস, এটা হচ্ছে 1.8 ভোল্টের বায়োস। তো এই বায়োস আইসিটা আমরা কিভাবে ফ্ল্যাশ করি তো আপনাদেরকে দেখাবো। তো এই মাদারবোর্ডটি যে পাঠিয়ে দিছে বা যে নিয়ে যার motherboard সেই কিন্তু ভিডিও করছে, এবং আমরা এই মাদারবোর্ডটি আমাদের দিনাজপুর থেকে আসে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং কাস্টমারের মুখের সামনেই কিন্তু কাজগুলো করতেছি। তো এই মাদারবোর্ডটির সমস্যা ছিল, অনেক রকমের সমস্যা, no display সমস্যা ছিল। তো আসলে বায়োসটাই প্রবলেম তা না, তো আরও অনেক প্রবলেম ছিল, তো আমরা সলভ করি। তো এই ভিডিওর মধ্যে আমরা এত কিছু দেখাতে পারতেছি না, এবং যারা আপনারা সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন। এই যে নতুন আইসি নিয়ে আমি আসলে সল্ডারিং করতেছি, বেশ ভালোভাবে সল্ডারিং করতেছি। আশপাশগুলো সল্ডারিং কেন করতেছি, যে নতুন আইসিটা খুব সুন্দরভাবে সল্ডারিং করব। এটি হচ্ছে বায়োস আইসি, 1.8 ভোল্টের বায়োস আইসি এবং 32 এমবির বায়োস। তো অর্থাৎ এই আইসিটি আমি সুন্দরভাবে সল্ডারিং করে নিচ্ছি। সল্ডারিং করার নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাতে আইসিটি পিনগুলো খুব ভালোভাবে লাগে। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আপনারা নিতে সার্ভিস করতে পারবেন। আমরা নতুন এবং নতুন আইসিও আমরা ঢাকা থেকে নিয়ে আসার পরে কাজগুলো করে থাকি। তো বাংলাদেশের যে কোনো জায়গায় এখন আমরা একটি এই আইসিটি ফ্লাশারে আমরা লাগাবো। অর্থাৎ এই আইসি ফ্লাশ করতে গেলে অবশ্যই আমাদেরকে যে একটা পিনে লাগাইতে হবে। তো এটা আমরা সল্ডার করে, কেননা আমার যে ফ্লাশারটা হচ্ছে যে 3.3 ভোল্টের এবং আমরা 1.8 ভোল্টের একটা অ্যাডাপ্টরে লাগিয়ে আমরা ফ্ল্যাশ করব। তো মাদারবোর্ডটিতে প্রোগ্রাম করব, যেহেতু নতুন motherboard সেই ক্ষেত্রে মানে সরি নতুন আইসি, সেই ক্ষেত্রে প্রোগ্রাম করা নেই। তো আমি এই motherboard মানে এই আইসিটি প্রোগ্রাম করব। প্রোগ্রাম করার জন্য আমার ফ্ল্যাশার দেখতেছি। তো আমি আইসিটি খুব সুন্দরভাবে সল্ডারিং করে নেব। আসলে আমরা এই আইসিটি ওই সকেটটার মধ্যে লাগিয়ে দেবো এবং সকেটটা থেকে 1.8 ভোল্টের সকেটে লাগাবো। লাগানোর পরে এই আইসিটি আমরা প্রোগ্রাম করব। তো আপনারা যারা যারা নতুন নতুন শুধুমাত্র এই আইসি ফ্ল্যাশ করেই কিন্তু মাদারবোর্ডটি ওকে হয় নাই, তো অনেক আরও মাদারবোর্ডের কাজগুলো করতে হয়েছে এবং ডায়াগ্রাম স্ক্যামেটিক দেখে কাজগুলো করতে হয়েছে। যে জানে, যে আমাদের কাছে ল্যাবে মাদারবোর্ডগুলো সার্ভিস করছে সেই জানে। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা দেখতেছেন এবং মাদারবোর্ডের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই মাদারবোর্ডের কাজগুলো করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি এবং সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ motherboard যারা সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আপনারা সার্ভিস করতে পারবেন। এই যে আমরা সুন্দরভাবে আইসিটি সুন্দরভাবে লাগাচ্ছি, যাতে বসে দিচ্ছে এই সকেটের মধ্যে বসে, এবং এরপরে আমরা এই মাদারবোর্ডে আমরা এই আইসিতে আমরা ফ্ল্যাশ করব। তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard এর সার্ভিসের জন্য আপনাদের প্রয়োজন, তো অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিস করতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো আইসিগুলো আমরা নতুন নতুন আইসিগুলো আমরা নিয়ে আসি। তো যাদের motherboard no display problem তারা অবশ্যই আমাদের ল্যাবে এই motherboard গুলো রিপেয়ার করে নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশ থেকে যে কোনো সব ধরনের ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard গুলো রিপেয়ার করে থাকি। তো এখন আমি থিনার দিয়ে পরিষ্কার করে নেব। এখন আমি এই সকেটে 1.8 ভোল্টের সকেটে নিয়ে বায়োসটি ফ্ল্যাশ করব, তো বায়োসটি প্রোগ্রাম করব। তো আপনারা যারা দেখতেছেন, আমরা নিত্য নতুন আমরা সকল প্রকার আইসি নিয়ে আসি এবং নিয়ে আসার পর আমরা এই motherboard গুলো ওকে করে থাকি। এই যে আমরা 1.8 ভোল্টের একটা অ্যাডাপ্টারে আমি লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এখন আমি ফ্ল্যাশের জন্য ফ্ল্যাশারে লাগিয়ে দেবো। তো এই যে আমরা ফ্ল্যাশ করব এবং আইসিটি প্রোগ্রাম করে নেব। প্রোগ্রাম করার পরে আমরা প্রোগ্রাম করার জন্য অবশ্যই ল্যাপটপের যে লাগাতে হবে পিসিতে বা ল্যাপটপে, তো যেটা যে রকমে হোক না কেন। তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে যাচ্ছেন, এই যে আইসিটি আমরা চেঞ্জ করছি, আসলে ভিডিওটাই আপনাদের এই আইসিটি আমরা চেঞ্জ করছি এই motherboard থেকে, এটা বায়োস আইসি ছিল। ভিডিওতে আমি অতক্ষণ বুঝাইতে পারিনি, কেননা লাগানোর পর কিন্তু motherboard টি ডিসপ্লে দেয় না এবং নানা ধরনের ভিআরএন সেকশনের কাজগুলো করতে হয়েছে। পুরো motherboard টি এখন ওকে। তো আমরা ভুলবশত কাস্টমারের কাছে আমরা রিভিউ নিই, এই যে motherboard এর ডায়াগ্রাম দেখে আমরা কাজগুলো করে থাকি। তো টোটালি এই motherboard টি আমি সার্ভিস করতে সক্ষম হয়ে থাকি। পরে এখন আপনাদেরকে পাওয়ার দিয়ে এবং ডিসপ্লে চেক করে আপনাদেরকে দেখাবো। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আপনারা motherboard সার্ভিস করতে চাচ্ছেন অবশ্যই সার্ভিস করতে পারবেন এবং আমরা সকল প্রকার যে ল্যাপটপ এবং ডেস্কটপ motherboard সার্ভিস করে থাকি। তো এই যে motherboard টি আমি অন করলাম, অন করার পরে কিন্তু ডিসপ্লে দিবে। তো এই যে motherboard টি অন হয়ে গেল। এখন কুলিং ফ্যান কিন্তু এটা সিস্টেম ফ্যানে লাগা ছিল, আমি তখন কিন্তু বুঝতে পারিনি, তার জন্য কুলিং ফ্যানটি বন্ধ হয় এবং আমরা motherboard টির ডিসপ্লে।